প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনারা আলাইকুম কেমন আছেন তো আমরা প্রত্যেক মাসে একটি করে এপিসোড করে থাকি যে প্রত্যেক মাসের চলমান সার্কুলার আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করি তো এবারও মার্চ মাসে কিন্তু দুর্দান্ত কিছু সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি একই সাথে চলমান সকল প্রকার সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের মাঝে উপস্থাপন করব আশা করছি ভিডিওটি একটি লাইক দিবেন দেখেন নিচে লাইক অপশন আছে ওখানে দিয়ে দিবেন অনেকগুলো সার্কুলার কিন্তু আমার কাছে আছে পিডিএফ ইমেজ সহ আপনাদের কাছে যে চলমান সার্কুলার গুলো দেখতে পাচ্ছেন এখানে এই সকল সার্কুলার আলোচনা করব আশা করছি ভিডিওটি একটু লং হবে এখানে ধৈর্য সহকারে দেখলে আপনার যোগ্যতা অনুযায়ী আপনি সরকারি সার্কুলার গুলো দেখে আবেদন করছে তো এখানে প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত আমরা দেখছেন অনেকগুলো পিডিএফ এখানে আছে আমি প্রথম থেকে আলোচনা করতে করতে লাস্টের দিকে যাব ঠিক আছে ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন প্রথমে যে সার্কুলার আমি আলোচনা করব সেটি হচ্ছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে যে চলমান সার্কুলার প্রকাশিত হয়েছে অনেকগুলো পোস্টে আপনার আবেদন করতে পারবেন দুইশো একাত্তর এখানে পদে আপনার আবেদন করতে পারবেন এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি রাজস্ব খাদ ভক্ত ঠিক আছে এটা কিন্তু ব্যাটেলিয়ান আনসার না বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী এটি বেসামরিক খাত তো এখানে বাংলাদেশ গ্রাম ও আনসার প্রতিরক্ষা বাহিনীতে আপনারা অনেকগুলো পদে আবেদন করতে পারছেন এখানে কিন্তু অনেকগুলো পোস্টে আপনারা আবেদন করতে পারবেন সারা বাংলাদেশের সকল জেলার প্রার্থী করে এখানে আবেদন করতে পারবেন তো আপনার যোগ্যতা অনুযায়ী আপনি আবেদনটি করে নেবেন ঠিক আছে তো এখানে সর্বশেষ যে পদে আপনারা আবেদন করতে পারবেন এটি হচ্ছে অফিস সহায়ক চব্বিশ পদে আপনারা আবেদন করতে পারবেন ঠিক আছে আর এখানে আপনার সর্বনিম্ন মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে আপনি এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন এই চব্বিশ পদে বেতন গেট আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতনের চাকরি নিরাপত্তা প্রহরী চারজন জন এখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন পরিচালনা তো কর্মী দুজন নেবে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন ভাবর শ্রেণী চারজন এখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন মালি নেবে তিনজন এখানে আপনি অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন তারপরে অয়েল ম্যান দুইজন এখানেও কিন্তু অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন লস্কান নিবে একজন এখানেও অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন তারপরে এনসিও নিবে নেবে জন এখানে আপনারা যারা আবেদন করতে পারবে তারপরে টেন্ডল নিবে তিন পদে আপনার আবেদন করতে পারবেন এখানে কোন শিক্ষিত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী আপনার উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন তবে এখানে উচ্চতা পাসপোর্ট দুই ইঞ্চি হতে হবে নিয়োগের বিধি অনুযায়ী এই পদে শুধুমাত্র মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন মহিলা ব্যান্ডে আর বাদ আপনারা পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন আর এখানে হচ্ছে ব্যাটসম্যান নিবে আঠাশ পদে এখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন পাঁচ ফুট চার ইঞ্চি উচ্চতা থাকতে হবে এখানে তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি আপনার বুকের মাপ থাকতে হবে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন এই ব্যাটসম্যান আঠাশ পদে তারপরে কোয়ার্টার মাস্টার নিবে তিন পদে আপনারা কিন্তু মাধ্যমিক মানে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন তারপরে হচ্ছে এমনিশন নিবে এক পদে তারপরে রেজিমেন্টাল পুলিশ নিবে চার পদে আপনারা অষ্টম করতে এটা কিন্তু শ্রেণীর সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি তারপরে গার্ড নিবে পদে যারা অষ্টম শ্রেণী পাশ আবেদন করতে পারবেন এখানে নিবে একজন তারপরে সূত্রধন নিবে একজন তারপরে মেশন নিবে একজন তারপরে সিগন্যাল অপারেটর নিবে সাত পদে এখানে আপনারা যারা মাধ্যমিক স্কুল মানে এসএসসি পাশ করছেন আবেদন করতে পারবেন তারপরে মহিলা আনসার নিবে আটচল্লিশ পদে এখানে পাসপোর্ট ড্রেন্স আপনার উচ্চতা থাকতে হবে এবং আপনার এস এস পাশ করলে আবেদন করতে পারবেন আর এই সার্কুলারটিতে সারা বাংলাদেশের সকল জেলার পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন বুট মেকার এখানে দুই পদে আবেদন করতে পারবেন শুধুমাত্র যেগুলো মহিলা আনসার লেখা আছে সেগুলো শুধু মহিলারা আর যেখানে পুরুষ উল্লেখ করা আছে শুধুমাত্র সেখানে পুরুষ আর বাদ বাকিগুলো আপনারা উভয় আবেদন করতে পারবেন ঠিক আছে ইলেকট্রিশিয়ান নেবে একজন মোটর সাতজন পদে আবেদন করতে পারবেন তারপরে অফিস সহকারী নিবে এক পদে পুরুষ রিটার্ন নিবে একজন তারপরে পেস্টিং সহকারী নিবে একজন এখানে উপজেলা থানা অথবা মহিলা প্রশিক্ষিকাকে নিবে এখানে একাত্তর জন এখানে শুধুমাত্র উপজেলা এবং থানা মহিলা একাত্তর পদে শুধুমাত্র মহিলারা আবেদন করতে পারবেন এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে পাস ঠিক আছে তো এখানে আপনারা অনেকে কমেন্ট যে ইউনিয়ন দলনেত্রী আমি আবেদন করতে পারবো কিনা অবশ্যই শুধুমাত্র আপনি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলে আপনি আবেদন করতে পারবেন কোনো সমস্যা নাই এখানে শুধুমাত্র মহিলারা থানা অথবা উপজেলা প্রশিক্ষক একুশ পদে এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন এখানেও কিন্তু আপনি এইচএসি পাস করলে আবেদন করতে পারবেন পাসপোর্ট চার ইঞ্চি আপনার উচ্চতা থাকতে হবে তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি আপনার বুকের মাপ থাকতে হবে এখানেও কিন্তু শুধুমাত্র আপনারা ইন্টারমিডিয়েট পাস করলে আবেদন করতে পারবেন আপনার কোনো কোর্স করার লাগবে না বা থাকলেও আপনার একটু সুযোগ সুবিধা পাবেন আর কি তারপরে ষাট মুদ্রা করে কাম কম্পিউটার অপারেটার নেবে এক পদে তারপরে ষাট লিপিকার কাম কম্পিউটার নেবে এখানে এক পদে এটা কিন্তু বাংলাদেশ আনসার ও গ্রাম পত্রিকা বাহিনীর এটি সরকারি বিজ্ঞপ্তি আর এটা কিন্তু আবেদন চলমান আছে এটা অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে আবেদন করার ক্ষেত্রে আনসার বিটিভি ডট গভ ডট বিডি প্রবেশ করে এখানে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর লিংকে ক্লিক করলে আপনি আবেদনটি করতে পারবেন আপনি যে কোনো কম্পিউটারের দোকানে গিয়ে বলবেন আমি আনসার বিটিভিতে আবেদন করতে চাই তারাই কিন্তু আপনার আবেদন করে দেবে কোনো সমস্যা নাই এটা আপনার আঠাশ তারিখ থেকে শুরু হয়েছে ফেব্রুয়ারির এটি শেষ হবে বিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত ঠিক আছে এর আগে আপনার আবেদনটি সম্পূর্ণ করে নেবেন এখানে আবেদন ফি এক থেকে দশ নম্বর ক্রমিকের জন্য একশো টাকা এবং এগারো থেকে একত্রিশ নম্বর ক্রমিকের জন্য পঞ্চাশ টাকা আপনার চার্জ কাটবে আর কি আর দুই নম্বর যে সার্কুলার এটা কিন্তু দুর্দান্ত এবং খুবই ইন্টারেস্টিং সার্কুলার সেটা হচ্ছে কারা অধিদপ্তরে এটা সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আমি আবারও বলছি কারা অধিদপ্তর সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন এখানে কারারক্ষী পদে তিনশো আটাত্তর পদে আবেদন করতে পারবেন কোন শিক্ষিত বোর্ড হইতে আপনারা যারা এসএসসি পাস করেছেন আবেদন করতে হবেন এবং ন্যূনতম শারীরিক যোগ্যতা একশো সাতষট্টি মিটার পুরুষ প্যাচে দেখেছে এবং আপনার বুকের মাপ একাশি পয়েন্ট আঠাশ সেন্টিমিটার ওজন বান্ন কেজি বৈবাহিক অবস্থা প্যাট থেকে অবশ্যই অবিবাহিত থাকতে হবে আর এখানে মহিলা কারারক্ষী একশো সাতাশ পদে আবেদন করতে পারবেন এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন এবং বুকের মাপ ছিয়াত্তর পয়েন্ট একাশি সেন্টিমিটার ওজন পঁয়তাল্লিশ কেজি অবশ্যই অবিবাহিত থাকতে হবে মোট পাঁচশো পাঁচ আবেদন করতে পারছেন কারা অধিদপ্তর সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি এটা কিন্তু আপনাদের বয়স সীমা উল্লেখ করা আছে আঠারো থেকে একুশ বছরের ভিতরে বয়স হলে আবেদন করতে পারবেন আর এটি হিসেব করবেন কিভাবে ষোলো তিন দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী আপনার বয়সটি আপনার ধরতে হবে এটা সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে অনলাইনে অলরেডি আবেদন চলতেছে আমার ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে আপনার আবেদনটি সম্পূর্ণ করে নেবেন সারা বাংলাদেশ থেকে আপনারা আবেদন করতে পারবেন এখানে পি এস ও এন ডট ডট কম বিডি ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে অনলাইনে আবেদন শুরু হয়েছে সতেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে এটি শেষ হবে ষোলোই মার্চ দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা আর বেশি কিন্তু টাইম নাই সেজন্য প্রথম দিকে মানে এখনই আবেদন করা আপনার উত্তম সময় আপনি ভিডিওটি পাওয়ার আবেদনটি করে নেবেন তারপরে আরেকটি গুরুত্বপূর্ণ সার্কুলার সেটি হচ্ছে কারিগরি শিক্ষা অধিদপ্তরে অনেকগুলো সাতশো একান্ন পদে আপনার আবেদন করতে পারবেন সারা বাংলাদেশ থেকে এটা কিন্তু সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা যারা এই সার্কুলারটি পেয়েছেন এই সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা আবেদন করে নেবেন অনেকগুলো পদে আপনার আবেদন করতে পারছেন এখানে ঠিক আছে বিভিন্ন ক্যাটাগরিতে সারা বাংলাদেশ থেকে তবে আপনারা যারা সর্বনিম্ন এসএসসি পাশ করেছেন এখানে দুর্দান্ত সুযোগ পাচ্ছেন কারণ তিনশো পদে অফিস পদে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারছেন তিনশো সত্তর পদে আপনারা যারা এসএসসি পাশ করেছেন আপনার অফিস সহায়ক গার্ডেনার পাঁচজন আপনারা যারা এসএসসি পাশ করেছেন আবেদন করতে পারবেন এই তিনটা কিন্তু পরপর আপনার এসএসসি পাশে আবেদন আপনারা মিস করবেন না সর্বমোট সাতশো একান্ন পদে আপনারা আবেদন করতে পারবেন তাছাড়া অনেকগুলো পদে আবেদন করতে পারবেন এল ডি কাম ক্যাশিয়ার উনআশি পদে আবেদন করতে পারবেন এখানে কিন্তু আপনারা এইচএসসি পাশ হতে হবে এবং কম্পিউটার পরিচালনার এখানে বয়স আঠারো আবেদন করতে পারবেন সারা বাংলাদেশ থেকে তারপরে অফিস সহকারী কাম ডাটা অথবা কন্ট্রোল অপারেটার সাতাশ পদে আপনারা ইন্টারমিডিয়েট পাস করেছেন আবেদন করতে পারবেন তারপরে ছেচল্লিশ পদে এই যে বড় বড় পদগুলো আমি দেখাই দিচ্ছি ছোট পদগুলো আপনি একটু পড়ে নেবেন ঠিক আছে তো ভিডিওটি লং হয়ে যাবে অফিস সহকারী কাম স্টোর কিপার ছেচল্লিশ পদে আপনারা যারা ইন্টারমিডিয়েট পাশ করেছেন আবেদন করতে পারবেন এবং এম এস অফিসে কাজের দক্ষতা থাকতে হবে তারপরে সহকারী কাম স্টোর কিপার এগারো পদে আবেদন করতে পারবেন আপনারা ইন্টারমিডিয়েট পাশে এলডি কাম স্টোর কিপার সত্তর পদে আপনারা যারা ব্যবসায়িক শিক্ষা থেকে সার্টিফিকেট মানে আপনি ইন্টারমিডিয়েট পাশ করেছেন আবেদন করতে পারবেন তারপরে হিসাব রক্ষক আঠাশ পদে আপনারা ব্যবসায়িক শিক্ষা থেকে আপনারা সমানে জিপিএতে স্নাতক ডিগ্রি পাশ করেছেন আবেদন করতে পারবেন তারপরে পঁয়ষট্টি পদে লাইব্রেরিয়ান পঁয়ষট্টি জন নিবে এখানে আপনারা যারা স্নাতক পাশ করেছেন এবং লাইব্রেরিতে আপনার কোর্স করা আছে আবেদন করতে পারবেন এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে ঠিক আছে এটা কিন্তু এই যে মোট সাতশো একান্ন পদে বাংলাদেশ থেকে সকল জেলায় ব্যথম আবেদন করতে পারবেন আর অনলাইনে আবেদন শুরু হবে চারে মার্চ দু হাজার পঁচিশ সকাল দশের থেকে শুরু হবে আর এটি শেষ হবে চব্বিশ মার্চ দু হাজার পঁচিশ এখানে ছয়টা পর্যন্ত এটা কিন্তু খুব বেশি টাইম থাকবে না সেই প্রথম দিকে আপনার আবেদনটি করে নেবেন এটা আবেদন ফি কিন্তু অনলাইনে আপনার টেলিটক সিমের মাধ্যমে পরিশোধ করতে হবে এক থেকে চোদ্দ নম্বর পদের জন্য আপনার একশো বারো টাকা কাটবে এবং পনেরো থেকে উনিশ নম্বর পদের জন্য আপনার ছাপ্পান্ন টাকা টেলিটক চার্জ আপনার ফি প্রদান করতে হবে তারপরে সার্কুলার সেটি হচ্ছে এটিও কিন্তু সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পূর্ণ সরকারি জেনারেল ম্যানেজার কার্যালয় ডাক জীবন বীমা পশ্চিম অঞ্চল রংপুরের জন্য ঠিক আছে এটা কিন্তু সার্কুলার আপনারা আবেদন করে নেবেন অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট ইন এখানে আবেদন করতে পারবেন এখানে এগুলো বড় পদগুলো বলে যাচ্ছি অফিস সহায়ক আপনারা এসএসসি পাশ করছেন আবেদন করতে পারবেন ছয় জনে তারপর নিরাপত্তা পুরহরি দুইজনে পরিচ্ছন্নতা কর্মী একজনে মোট ছাপ্পান্ন পদে আপনার আবেদন করতে পারবেন এখানে ঠিক আছে আর এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আপনার ফিটি মানে প্রদান করে আবেদন করতে হবে পি এল আই ডাবিগ্রোট কম আবেদনটি পূরণ করতে হবে এটি আবেদন শুরু হয়েছে সাতাশ এবং এটি শেষ হবে পঁচিশ মার্চ দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত এরই আগে অবশ্যই আবেদনটি সম্পূর্ণ করে নিবেন তারপরে সার্কুলারটি সেটি হচ্ছে আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় আইন ও বিচার বিভাগে সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি সারা বাংলাদেশ থেকে আপনারা আবেদন করতে পারবেন এখানে বিভিন্ন ক্যাটাগরিতে আপনারা আবেদনটি করতে পারছেন ঠিক আছে এখানে অফিস সহায়ক পাস পদটার আবেদন করতে পারবেন এখানে আপনারা যারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস করেছেন আবেদন করতে পারবেন তারপরে জারিকারক 11 পদে আবেদন করতে পারবেন যে কোন স্বীকৃত বোর্ড বা পজিশন হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন তারপরে ওখানে বিল সহকারী একজন দিবে তারপরে অফিস সহকারে কাম কম্পিউটার মুদ্রা করে দুইজন নেবে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটার দুইজন নেবে ষাট লিপি মানে সাত মুদ্রা করে কাম কম্পিউটার ওপর একজন নেবে আইনি পরামর্শ কর্মকর্তা চুক্তি ভিত্তিক ছয়জন পদে আবেদন করতে পারবেন সহকারী মেইনটেন্স ইঞ্জিনিয়ার এখানে এক পদে আবেদন করতে পারছেন এটা সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি এবং অনলাইনের মাধ্যমে আপনার আবেদনটি সম্পূর্ণ করতে হবে অনলাইনে আবেদন করতে ইচ্ছুক প্রার্থীগণ এখানে এন এল এস ও ডট ডট কম ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে আবেদন শুরু হবে মার্চ সকাল দশটা থেকে এবং এটি শেষ হবে এপ্রিল পঁচিশ বিকাল পাঁচটা পাচ্ছেন এটি আপনারা আবেদন করে নিবেন ঠিক আছে তারপরে তারপরে আরেকটি গুরুত্বপূর্ণ সার্কুলার বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশনে বাংলাদেশ নৌ পরিবহন মন্ত্রণালয় খুবই ভালো একটি চাকরি আপনার কিন্তু সম্পূর্ণ সরকারি এটি ঠিক আছে আপনার আবেদনটি করে নিবেন অনেকগুলো পদে আপনার আবেদন করতে পারছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক চল্লিশ পদে আবেদন করতে পারবেন এখানে ঠিক আছে আপনার যারা ইন্টারমিডিয়েট পাস এখানে আবেদন করতে পারবেন এবং সহকারী ভান্ডার রক্ষক এখানে চারজন পদে আবেদন করতে পারবেন এইচএসসি পাশ পাশে ঠিক আছে তারপরে ফার্মাসিস্ট নিবে এখানে চারজন কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে ফার্মাসিতে আপনার কোর্স থাকা লাগবে তাহলে এটি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন এটা সম্পূর্ণ অনলাইনে আবেদনটি করতে হবে আবেদন করার জন্য আপনার বিআইডাব্লিউটিসি ডট ভিডিও মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে এটি অলরেডি কিন্তু আবেদন শুরু হয়েছে চব্বিশ দুই দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে আবেদন শুরু হয়েছে এবং এটি শেষ হবে চব্বিশ তিন মানে চব্বিশে মার্চ এই মাসের চব্বিশ তারিখে বিকাল পাঁচটায় কিন্তু শেষ আবেদনটি করে নিবেন অনলাইনের মাধ্যমে তারপর আরেকটি গুরুত্বপূর্ণ সার্কুলার এবং মজাদার সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ সমরস্ত কারখানায় ঠিক আছে গাজীপুর সেনা চাকরি খুবই ভালো দুর্দান্ত চাকরি এটা কিন্তু বেসামরিক পদে আপনার আবেদন করতে পারবেন অনেকগুলো পোস্টে ঠিক আছে এটি বাংলাদেশের সকল জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন এখানে পরিচ্ছন্ন কর্মী নিবে চারজন অষ্টম শ্রেণীর পাশে আবেদন করতে পারবেন লেবার নিবে দশজন অষ্টম শ্রেণীর পাশে আপনার আবেদন করতে পারবেন আর হ্যাঁ এটিতে কিন্তু আপনার আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে বয়স থাকতে হবে আঠারো বছর কম হলে কিন্তু আবেদন করতে পারবেন না তারপর নিরাপত্তা পুরোহী চারজন এখানে কিন্তু আপনারা এই এসএসসি পাশে আবেদন করতে পারবেন আর পাসপোর্ট সায়েন্সে উচ্চতা থাকতে হবে শুধুমাত্র নিরাপত্তা পুরোহী ক্ষেত্রে তাছাড়া টেকনিক্যাল হেল্পার নিবে শেষটি পদে আপনারা যারা এসএসসি পাস করেছেন আবেদন করতে পারবেন কোনো শিক্ষিত ইস্যুর হতে কারিগরি বিষয়ক সার্টিফিকেট ধারীদের অগ্রাধিকার দিবে যদি আপনার কোনো শিক্ষিত প্রতিষ্ঠান থেকে কারিগরি বিষয়ে কোনো কোর্স থাকে সেই ক্ষেত্রে আপনি অগ্রাধিকার পাবেন তাছাড়া আপনি শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করতে পারবেন ঠিক আছে ছেলে এবং মেয়ে উভয় আবেদন করতে পারবেন সারা বাংলাদেশ থেকে আরেকটি হচ্ছে জুনিয়র টেকনিশিয়ান চৌষট্টি পদে এখানেও কিন্তু আপনারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলে আবেদন করতে পারবেন বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন কোনো ইনস্টিটিউট হতে কোনো কারিগরি বিষয়ে সার্টিফিকেট প্রাপ্ত হলে আবেদন করতে পারছেন তারপর এখানে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট নিবে তিনজন টেকনিশিয়ান নিবে চারজন স্কিল টেকনিশিয়ান নিবে সাতজন ড্রাইভার নিবে তিনজন তারপরে গোটাউন কিপার নিবে ছয়জন এখানে কিন্তু আপনারা ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন তারপরে ম্যাট ল্যাব অ্যাসিস্ট্যান্ট নিবে চারজন অফিস সহকরী কাম কম্পিউটার মুদ্রা করে নিবে তেইশ পদে আপনারা আবেদন করতে পারবেন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে ইন্টার পাশ করলে আবেদন করতে পারবেন অবশ্য কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে এবং বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশব্দ গতি থাকতে হবে তারপরে সিনিয়র টেকনিশিয়ান নিবে ছয় পদে সুপারভাইজার নিবে দুইজন তারপরে সিনিয়র সহকারী দুজন নিবে উপসহকারী কেমিস্ট নিবে একজন অফিস সুপারিনটেন্ডেন্ট নিবে তিন পদে সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি এটি আপনারা আবেদন করবেন আর এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে আবেদন করার জন্য আপনার বিওএফ ডট জেল ডট ডট কম ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে অলরেডি আবেদন চলতেছে ষোলোই ফেব্রুয়ারি থেকে আবেদনটি সকাল দশ থেকে শুরু হয়েছে এবং এটি শেষ হবে সতেরোই মার্চ এখানে বিকাল পাঁচটা পর্যন্ত আপনার আবেদনটি করতে পারবেন সম্পূর্ণ কিন্তু অনলাইনের মাধ্যমে ফিটি জমা দিতে হবে আর এখানে তারপরে আরেকটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি সেটি হচ্ছে আর্থিক প্রতিষ্ঠান বিভাগ অর্থ মন্ত্রণালয়ের আওতায় এটা কিন্তু সম্পূর্ণ সরকারি জীবন বীমা কর্পোরেশনে দুর্দান্ত একটি সার্কুলার এর আগে সার্কুলারটি দিয়েছিল আপনাদের আবেদন করেছেন আর আবেদন করার দরকার নাই এখানে সহকারী ম্যানেজার উন পদে আবেদন করতে পারবেন আট এখানে বয়স কিন্তু বত্রিশ বছরের ভিতরে হয়ে যাবে আপনার ঠিক আছে এখানে অবশ্যই প্রথম শ্রেণীতে স্নাতকোত্তর আপনার অবশ্যই মাস্টার্স ডিগ্রি থাকতে হবে আবেদন করার জন্য মাধ্যমে পূরণ করতে হবে ঠিক আছে আবেদন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে আপনারা আবেদনটি করে নেবেন আবেদন শুরু হয়েছে সতেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল দশটার থেকে এবং এটি শেষ হবে আঠারোই মার্চ দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত এর আগে অবশ্যই আবেদনটি শেষ করে নেবেন তারপর আরেকটি আপনার সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা যারা দীর্ঘ অপকায় ছিলেন বাংলাদেশ ডাক বিভাগের দক্ষিণ অঞ্চল খুলনা বিভাগের আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক ছিলেন এখানে আবেদন করতে পারবেন অনেকগুলো পদে আপনারা আবেদন করতে পারবেন এখানে আর এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি এখানে পোস্টাল অপারেটর একশো চার পদে আবেদন করতে পারবেন খুলনা বিভাগের সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন বরিশাল বিভাগের সকল জেলা প্রার্থীগণ এবং ঢাকা বিভাগের ফরিদপুর রাজবাড়ী শরীয়তপুর মাদারীপুর গোপালগঞ্জ জেলার প্রার্থীগণ এখানে পোস্টাল অপারেটর একশো চার পদে আবেদন করতে পারবেন শুধুমাত্র ইন্টার পাশ করলে আবেদনটি করতে পারছেন তারপরে হচ্ছে মেইল অপারেটার তিপান্ন পদে আবেদন করতে পারবেন এখানে শুধুমাত্র ইন্টারমিডিয়েট পাস করলে আবেদন করতে পারবেন খুলনা বরিশাল রাজশাহী রংপুর বিভাগের সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন তারপরে ঢাকা বিভাগের ফরিদপুর রাজবাড়ি মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা প্রার্থীরা আবেদন করতে পারছেন তাছাড়াও ছোটো অনেকগুলো পোস্ট আপনারা দেখে নিন এখানে বলতে গেলে ভিডিওটি লং হয়ে যাবে তারপরে পোস্টম্যান নিবে বারো পদে আপনারা যারা এসএসসি পাস করছেন আবেদন করতে পারবেন শুধুমাত্র ফরিদপুর সৈয়াদ মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা আবেদন করতে পারবেন তারপরে আরেকটি বড় পদ সেটি হচ্ছে প্যাকার পদে আবেদন করতে পারবেন কোন শিক্ষিত বোর্ড বা প্রতিষ্ঠান হতে আপনারা যারা এস এস পাশ করেছেন আবেদন করতে পারবেন খুলনা বিভাগের সকল জেলা বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর রাজবাড়ী সৈরাতপুর মাদারীপুর ও গোপালগঞ্জ জেলায় প্রাথমিক আবেদন করতে পারবেন তারপরে একশো ছাব্বিশ পদে মেইল ক্যারিয়ার এই পোস্টে আপনারা আবেদন করতে পারবেন শুধুমাত্র আপনারা এস এস সি পাশে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে খুলনা বরিশাল রাজশাহী রংপুর বিভাগের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং ঢাকা বিভাগের ফরিদপুর রাজবাড়ী সৈয়দপুর মাদারীপুর ও গোপালগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন তারপরে প্যাকার কাম মেল ক্যারিয়ার তিরিশ পদে আবেদন করতে পারবেন এস এস সি পাশে খুলনা বিভাগের সকল জেলা বরিশাল বিভাগের বরিশাল পিরোজপুর ঝালকাটি ও ভোলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর রাজবাড়ী সৈয়দপুর মাদারীপুর ও গোপালগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন অফিস সহায়ক নেবে ষোলো পদে এসএসসি পাশের আবেদন খুলনা বরিশাল রংপুর বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের যে গোপালগঞ্জ জেলায় প্রাথমিক আবেদন করতে পারবেন তারপরে পরিচালনা কর্মী নিবে দশ পদে তারপরে রানার ছিয়াশি পদে কিন্তু আবেদন করতে পারবেন রানার শুধুমাত্র এসএসসি পাশে খুলনা বিভাগের যশোর মাগুরা নড়াইল জিনেদা জেলায় প্রাথমিক আবেদন করতে পারবেন বরিশাল বিভাগের সকল জেলায় এবং ঢাকা বিভাগের ফরিদপুর সুরাতপুর মাদারীপুর ও গোপালগঞ্জ জেলায় প্রাথমিক আবেদন করতে পারবেন তারপরে হচ্ছে নিরাপত্তা পুরোহরী সাত পদে আপনারা যারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন ঠিক আছে আর এটা সম্পূর্ণ অনলাইনে মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে আর অনলাইনে আবেদন করার ক্ষেত্রে আপনার pmgsc.teledoc.com বিডি ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে আবেদন অলরেডি শুরু হয়ে গেছে 25 ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে এটি শেষ হবে 20 মার্চ 2025 এখানে পাঁচটা পর্যন্ত আপনার আবেদনটি করতে পারবেন এখানে অবশ্যই আপনার যোগ্যতা অনুযায়ী আবেদনটি সম্পূর্ণ করে নেবেন তারপরে আরেকটি সরকারি সার্কুলার সেটি হচ্ছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য সেবা বিভাগের খুবই ভালো একটি চাকরি এখানে কিন্তু সারা বাংলাদেশের সকল জেলায় প্রার্থী আবেদন করতে পারবেন এখানে পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন অফিস সহায়ক পদে চুয়াল্লিশ পদে আপনার আবেদন করতে পারবেন এখানে আপনার যারা এসএসসি পাশ করেছেন সেক্ষেত্রে আপনার আবেদনের সুযোগ পাচ্ছেন বয়স অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছর ভিতরে আবেদন করতে পারবেন তারা অফিস সবারই কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক সাতাশ পদে আবেদন করতে পারবেন আপনারা যারা ইন্টারমিডিয়েট পাস সেখানে আবেদন করতে পারবেন কম্পিউটার অবশ্যই সার্টিফিকেট থাকতে হবে তারপর ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার উপরে ষোলো পদে আবেদন করতে পারবেন এখানে স্নাতক ডিগ্রি থাকতে হবে এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে এটা অলরেডি আবেদন চলমান আছে আবেদন করার জন্য আপনার এইচ এস ডি ডট টেলিটক ডট কম ভিডিও ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে আবেদন শুরু হয়েছে ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল দশের থেকে এটি শেষ হবে আপনার পনেরোই মার্চ দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা এই মার্চ মাসের পনেরো তারিখে কিন্তু শেষ হবে আপনারা মাথায় রাখবেন দ্রুত আবেদনটি সম্পূর্ণ করে নেবেন তারপরে সার্কুলার সেটি হচ্ছে বাংলাদেশ সেনানিবাসে সেনা সদরের আপনারা আবেদন করতে পারবেন অনেকগুলো পোস্ট এখানে আবেদন করতে পারবেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা ক্ষরিক চল্লিশ পদে আবেদন করতে পারবেন আপনারা যারা ইন্টারমিডিয়েট পাস তারপরে ইস্টর ম্যান নেবে একুশ পদে আপনারা যারা ইন্টার পাস আবেদন করতে পারবেন এম টি ড্রাইভার উনিশ পদে আবেদন করতে পারবেন এখানে এসএসসি পাসে ঠিক আছে তার ফটোকপি অপারেটার তিন পদে আপনারা ইন্টার পাশে আবেদন অফিস সহায়ক নিবে সতেরো পদে এস এস সি পাসের আবেদন নিরাপত্তা ফুটবরী ষোলো পদে আপনার এসএসসি পাশের আবেদন তারপরে পরিচালনা কর্মী দুজন নেবে অষ্টম শ্রেণী পাশের আবেদন এগুলো আপনার যোগ্যতা অনুযায়ী আবেদনটি করে নেবেন এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এম ই ডট ডট কম ভিডিও ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে আবেদন শুরু হয়েছে পঁচিশ ফেব্রুয়ারি এবং শেষ হবে সতেরোই মার্চ দু হাজার পঁচিশ এই মার্চ মাসের সতেরো তারিখে কিন্তু শেষ সেই ক্ষেত্রে অবশ্যই আবেদনটি সম্পূর্ণ করে নেবেন তারপরে সার্কুলার চিঠি আছে অর্থ মন্ত্রণালয়ে অর্থ বিভাগে এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি এর আগে কিন্তু এই সার্কুলারটা একবার প্রকাশিত হয়েছিল আবার কিন্তু আপনার পুনরায় সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এখানে কম্পিউটার অপারেটর নয় পদে আবেদন করতে পারবেন সাত মুদ্রা করে কাম কম্পিউটার অপারেটর এখানে তিরিশ পদে আবেদন করতে পারবেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা করে পদে ডাটা এন্ট্রি অথবা কন্ট্রোল অপারেটর চার পদে আবেদন করতে পারছেন তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার এখানে হিসাব কষে দুইজন তারপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাকরিক মনিটরিং সেলে দুইজন আর এখানে সবচেয়ে বেশি নিবে অফিস সহায়ক আটান্ন পদে আপনারা যারা এসএসসি পাশ করেছেন এখানে আবেদন করতে পারছেন ঠিক আছে এসএসসি পাশের সার্কুলার এটি অফিস সহায়ক আটান্ন পদে তারপরে অফিস সহায়ক মনিটরিং সেলে চার পদে আবেদন করতে পারবেন এখানে আপনারা এসএসসি পাশের সম্পূর্ণ সরকারি নিয়োগ সারা বাংলাদেশের সকল জেলা ব্যক্তিগণ এটিতে আবেদন করতে পারবেন আবেদন করার জন্য আপনার এমওএফ ডট টেলিডো ডট ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে আবেদন শুরু হয়েছে অলরেডি চলমান এটি শেষ হবে ষোলোই মার্চ দু হাজার পঁচিশ বিগাল পাঁচটা এই মার্চ মাসের ষোলো তারিখে কিন্তু আবেদন শেষ হবে সেজন্য এ আপনাদের মাঝে দিয়ে দিলাম আপনার আবেদনটি সম্পূর্ণ করে নেবেন এবং আরেকটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি সেটি হচ্ছে বস্ত্র ও পাট মন্ত্রণালয় সার্কুলার এটা কিন্তু বাংলাদেশের সকল জেলায় প্রাথমিক আবেদন করতে পারবেন এবং আপনারা যারা এসএসসি পাশ করছেন অফিস সহকে এগারো পদে আবেদন করতে পারবেন তাছাড়াও অফিস সহকারী কাম কম্পিউটার মধ্যে করে তিন পদে আবেদন করতে পারবেন কম্পিউটার অপারেটার এক পদে এবং সাত মোট জাকুর কাম কম্পিউটার অপারেটর তিন পদে আবেদন করতে পারবেন এটা সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে এটিতে আবেদন করার জন্য আপনার এমও টি জে ডট টেলিগ্রাফ ডট ভিডিও ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে এটি অলরেডি আবেদন চলমান আছে এটি আবেদনের শেষ তারিখ আঠারোই মার্চ দু হাজার পঁচিশ মঙ্গলবার বিকাল চারটা পর্যন্ত এটি আগে অবশ্যই আবেদনটি সম্পূর্ণ করে নেবেন তো বন্ধুরা আমরা নিয়মিত প্রত্যেক মাসের সার্কুলারগুলো একই সাথে প্রথম দিন আমরা প্রকাশ করে থাকি যে মাসের শুরু হয় এই মার্চ মাসের সকল প্রকার সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি গুলো আপনার মাঝে দেখানোর চেষ্টা করলাম ঠিক আছে এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি এবং অথেন্টিক এখানে কোনো রকম দু নম্বর ভুয়া কোনো সার্কুলার নেই আর আশা করি আমাদের এই ইউটিউব চ্যানেলে কোন রকম দু নম্বরের সার্কুলার প্রকাশিত হবে না সম্পূর্ণ সঠিক এবং নির্ভুল তথ্য দিয়ে আপনার মাঝে উপস্থাপন করা হবে আর নিয়মিত নির্ভুল তথ্য এবং সকল সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আমাদের ইউটিউব চ্যানেলে পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন